শুভকামনা। জেলা সাতক্ষীরার অবস্থান ভৌগোলিকভাবে এমন এক জায়গায় যেটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একদম সাগর কূলে। সাগরের পরেই সুন্দরবন। সুন্দরবন এই অঞ্চলের প্রাকৃতিক বৈশিষ্ট্য রক্ষা করা সহ জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবী ব্যাপী যে উষ্ণতা হচ্ছে, আমরা যেটাকে বলি গ্রিন হাউস, তার যে প্রভাব, তাকে কার্বন নিঃসরণের একটা বড় ক্ষেত্র হলো সুন্দরবন। সুন্দরবনে একইভাবে এই অঞ্চলের মাছের প্রজনন কেন্দ্র। সুন্দরবন থেকে প্রতি বছর মৌয়াল মধু সংগ্রহ করে, মোম সংগৃহীত হয়। সুন্দরবন থেকে প্রচুর পরিমাণে মাছ, কাঁকড়া উৎপাদিত হয়। একইভাবে সুন্দরবনের কেওড়া গাছের কেওড়া ফল একটি জাতীয় ক্ষেত্রে, খাদ্যের ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি ফল। সব মিলিয়ে সুন্দরবনের সাথে যুক্ত এই অঞ্চলের অনেক মানুষের জীবন জীবিকা। ফলে সুন্দরবনের পরিবেশগত ভারসাম্য রক্ষা করে এই জীবন জীবিকা সমৃদ্ধ মানুষের সুন্দরবনের উপরে নির্ভরশীলতা, পাশাপাশি স্থায়িত্বশীল টেকসই জীবন জীবিকা গড়ে তোলা যায় সে ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করা অত্যন্ত জরুরি। সাতক্ষীরা জেলা, খুলনা জেলার লাগোয়া দিয়ে সুন্দরবনের যে অংশ, বিশেষ করে সাতক্ষীরা রেঞ্জ যে সুন্দরবন, সেটি হলো সবচেয়ে বড় অংশ মোট সুন্দরবনের। এখান থেকে সংগৃহীত রাজস্ব বাংলাদেশের জাতীয় অর্থনীতি সচল রাখতে ব্যাপক ভূমিকা রাখে। কিন্তু সুন্দরবনের ব্যবস্থাপনা, সুন্দরবনের ব্যবস্থাপনার ক্ষেত্রে সুন্দরবন সংলগ্ন মানুষের যে একটা মতামত থাকা দরকার, যারা দীর্ঘদিন ধরে সুন্দরবনকে কেন্দ্র করে তাদের জীবন জীবিকা গড়ে তুলেছে। একইভাবে সুন্দরবনের মধ্যে দিয়ে তাদের একটি যে এক ধরনের মিথ আছে, এক ধরনের বিশ্বাস আছে। সুন্দরবন অঞ্চলের মানুষ সুন্দরবনে যখন যায় বিভিন্ন কাজে, তারা অত্যন্ত শ্রদ্ধার সাথে সুন্দরবনের সকল সম্পদ মাটিকে তারা দেখে। কোন ধরনের অনাচার কা জাতীয় জাতীয়, এমনকি প্রাকৃতিক কাজ সমাধা করে যে কোনো জায়গায় তারা করেন না, যারা সুন্দরবন নির্ভরশীল মানুষ, যারা জীব। ফলে সুন্দরবনের সাথে এই যে গভীর সম্পর্ক মানুষের, সুন্দরবনে যাওয়ার জন্য মানুষ নিজস্ব একটি সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তুলেছে, এক ধরনের মূল্যবোধ লালন করে, এক ধরনের রীতি পদ্ধতি তারা লালন করে। ফলে এই এলাকার মানুষের সাথে সুন্দরবনের যে সম্পর্ক, সে আত্মার সম্পর্ককে আজকে বাজার অর্থনীতি, পুঁজির অবাধ প্রবাহ সেটাকে নষ্ট করে দিচ্ছে। এই বিষয়গুলোকে বিবেচনা করে সুন্দরবনকে কিভাবে সুন্দরবনের মানুষের জন্য কর্মসংস্থানের একটি ব্যবস্থা করা যায় সে বিষয়টি ভাবা খুব জরুরি। এবং এক্ষেত্রে পর্যটন একটি ব্যবস্থা হতে পারে, যদিও সেটা নিয়ে অনেক কথা হতে পারে। পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থা যদি করা যেতে পারে, স্থানীয় মানুষ যারা আছে তাদের সাথে পরিবেশ বান্ধব কটেজ গড়ে তোলা যেতে পারে, যেগুলো এলাকার মানুষের স্বল্প স্বল্প পুঁজির মানুষের এক ধরনের কর্মসংস্থান হতে পারে। কিন্তু এই সুন্দরবন, পৃথিবী বিখ্যাত সুন্দরবনের থেকে যে পরিমাণ রাজস্ব আরো বেশি আহরণ করা যেত, সেটা সাতক্ষীরা অঞ্চলের সুন্দরবন সেটি করতে পারে না। তার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে আজকে যোগাযোগ ব্যবস্থা। সাতক্ষীরা থেকে সুন্দরবনে যাওয়া, বিশেষ করে যশোর থেকে খুলনা থেকে যারা এসে সুন্দরবনে যাবেন, রাস্তাটা প্রচন্ড খারাপ। এই রাস্তাটার দুর্ভোগ মানুষকে আরো বেশি কষ্ট দেয়। ফলে সড়ক পথে সুন্দরবনে যাওয়ার বাংলাদেশে একমাত্র ব্যবস্থা হলো সড়ক পথে সুন্দরবনে যাওয়ার পথ হলো সাতক্ষীরা জেলার উপরে দিয়ে মুন্সিগঞ্জ নীলডুমুর এলাকা, যেখানে নদী পার হলেই সুন্দরবন। নদীর ধারে দাঁড়িয়ে সুন্দরবনের সাথে আপনার ভাব আদান প্রদান করা যায় সেই জায়গা। সুন্দরবনে এক সময় পাখির আলয় ছিল, অর্থাৎ এলাকা একটা ব্যাপক সংখ্যক পাখি প্রতিদিন এখানে আসতো এবং তাদের বাসা তৈরি করতো এবং পাখি থাকতো, এবং সেটা লক্ষ লক্ষ পাখির একটা মিলন মেলা ছিল, আবাসস্থল ছিল এই অঞ্চলে। যেটি একইভাবে যেমন পাখির নিরাপদ আবাসস্থল তৈরি হতো, তেমন পাখির বর্জ্য, পাখির বিভিন্ন ধরনের মলমূত্র ত্যাগ করাটা এলাকা এই সুন্দরবনের মাটিকে উর্বর করত। একইভাবে নদীতে অন্যান্য প্রাণীদেরকে, মাছ জাতীয় প্রাণীর খাদ্যের আহার, কিন্তু সেটি সরকারের পরিকল্পনা হবে এই স্বাধীনতার আগ পর্যন্ত সেটা ছিল। স্বাধীনতার মাত্র কয়েক বছর আগেই এটিকে পরিকল্পনা নেয়ার কারণে এটি নষ্ট হয়। Sundarban বাংলাদেশের মোট উৎপাদিত মাছের সবচেয়ে বেশি উৎপাদন করে প্রজনন করার ক্ষেত্র, অর্থাৎ নার্সিং পয়েন্ট সুন্দরবন কেন্দ্রিক। সাগরের প্রধান বড় মাছগুলো যখন তাদের ডিম দেওয়ার সময় হয় তখন তারা উজানের দিকে সুন্দরবন অঞ্চলে চলে আসে। তার কারণটা হলো সুন্দরবন অঞ্চলে সাগরের যে তীব্র লবণাক্ততার চেয়ে সুন্দরবনের সাথে উপরের যে যোগাযোগটা ছিল, উপরের পানির যে ফ্লোটা ছিল, ইছামতির পানির ফ্লো, কপোতাক্ষ দিয়ে যে পানি যাওয়ার, এই যে মিষ্টি পানির উপরে এই পানিটা যাওয়ার কারণে সুন্দরবন অঞ্চলে পানির কিছুটা ভারসাম্য রক্ষা হতো। কিন্তু আমাদের সরকারি পরিকল্পনার সাথে এই পরিবেশগত ব্যবস্থাপনাটা সম্পৃক্ত না থাকার কারণে সেটি নষ্ট হয়েছে। উপকূলীয় বাঁধ দেয়া অথবা নানানভাবে বাঁধ, রাস্তাটা, কালভার্ট, সুইচ গেট তৈরি করে না নদীগুলোকে যাচ্ছে তাই ভাবে ধ্বংস করা হয়েছে। ফলে নদীগুলো আর এখন সেই খাল, নদী, আভ্যন্তরীণ খালগুলো এবং প্রবাহমান নদীগুলো অধিকাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ফলে মিষ্টি পানির সাথে লবণ পানির যে সংমিশ্রণ হওয়ার যে প্রবাহ ছিল, যে জোয়ার ভাটার প্রবাহের সাথে উপরে আসা সেই পদ্ধতিগুলো মারাত্মকভাবে ক্ষতি করেছে। এই ধরনের পরিকল্পনাগুলোর সাথে সুতরাং এই অঞ্চলের পরিবেশগত ব্যবস্থাপনা, এই এলাকার সুন্দরবনের টেকসই ব্যবস্থাপনা এবং এলাকার মানুষকে টিকে থাকার ক্ষেত্রে সড়ক নির্মাণ, নদীর পথ তৈরি, রেল লাইন তৈরি, সকল বিষয়কে একটি সমন্বিত পরিকল্পনার মধ্যে নিতে পারলে এই সুন্দরবন কেন্দ্রিক সাতক্ষীরার জীবন জীবিকা একটি জাতীয় ক্ষেত্রে একটা ব্যাপক উৎপাদনের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে উঠতে পারে। এবং এই অঞ্চল মানুষ এলাকা ত্যাগ করার যে প্রবণতা, এলাকায় যে দারিদ্রতার কারণে যে মানুষের দুর্ভিক্ষ ভাব বিরাজমান থাকার কারণে মানুষ কর্মসংস্থান যে এলাকা থেকে ব্যাপকভাবে, কোনো কোনো গবেষণায় বলেছে ফর্টি পার্সেন্ট মতো মানুষ বিভিন্ন সিজনাল অথবা স্থায়ীভাবে এলাকা থেকে চলে যাচ্ছে কাজের সন্ধানে, এবং এই যে মানুষগুলো যাচ্ছে তাদের পরিবারগুলো থেকে যাচ্ছে, অর্থাৎ তারা আরো বেশি দুর্দশার মধ্যে, আরো বেশি অনিশ্চয়তার মধ্যে পড়ছে। এই বিষয়গুলো বিবেচনা করে যদি পরিকল্পনা করা যায়, যদি ব্যবস্থা গ্রহণ করা যায় এবং রাষ্ট্রকে অবশ্যই সেই বিষয়টাকে নিশ্চিত করতে পারলে এই অঞ্চলটি, সুন্দরবন এই অঞ্চলটি একটি অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশে একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে। ধন্যবাদ।